জীবনে কখনো দেখেছ এই যে ব্রাউন অ্যান্ড ইয়েলো কফি? এটা তো কি ব্রাউন পড়ে? এটা তো ব্রাউন নাকি না Violet বা ম্যাজেন্টা?
Violet. না, not magenta, violet.
হ্যাঁ, Magenta.
Violet.
Anyway, first time I am singing now.
Magenta চলে মনে হয় না, মেজেন্টাই মনে হয়।
এটা this is magenta colour, মানে আর you can say purple, purple,
This one magenta. Purple,
purple and yellow colour.
mixture of purple. <laughs>
This is the product of Mohinanda Union.
Akpara.
হ্যাঁ, Akpara, Akpara.
Akpara.
আমরা মর্নিং ওয়াকে এসে এখানে দেখে আমরা আসলেই অভিভূত, আনন্দিত যে ফুলকপির যে এত ভ্যারাইটিস আছে বাংলাদেশ, যে ডে বাই ডে যে এগিয়ে যাচ্ছে, তারও একটা জ্বলন্ত প্রমাণ এই যে পার্পল ফুলকপি অ্যান্ড ইয়েলো ফুলকপি। সাধারণত আমরা কলিফ্লাওয়ার যেটা গ্রিন অ্যান্ড হোয়াইট দেখতে পাই, কিন্তু আজকে আমরা নতুন জিনিস দেখলাম। এই যে
Okay, now you can say something in Japanese language also.
Japanese, 綺麗ですね。
<laughs>
あ、すごい。これ初めて見たね。ほんまに美味しいと思います。美味しそうね。Okay. Anyway, really great. এই আপনার নাম কি? আবু বকর সিদ্দিক সাহেব এই কৃষি ক্ষেতটা করেছেন এখানে মহিনন্দ ইউনিয়নে,
মহিনন্দ ইউনিয়ন আকপাড়া।
আকপড়া মহিনন্দ ইউনিয়ন। ওনার এগ্রিকালচারের প্রতি খুব মানে এগ্রিকালচার ওনার হবি, উনি এই শখবশতই এগুলো করেন এবং পেশা হিসেবেও নিয়েছেন অনেকটা।
সাথে এই যে ঢেঁড়স বাগান,
হ্যাঁ, ও এটা হচ্ছে ভেন্ডি বাগান, ঢেঁড়স বাগান, তারপরে আছে এই যে ধান বাগান, হ্যাঁ আম বাগানও আছে, এই যে আমের মুকুল ধরেছে, করলা।
এদিক দিয়ে করলা, আলু, ভুট্টা।
এই that's all, that's all.
And there are also 7 goats for you available. Do you wanna buy goat?